আপনারা দেখছেন বার্তা এক নজর।
মাথাভাঙ্গা বিজেপি বিধায়ক সুশীল বর্মনকে হেনস্থা এবং তার গাড়ি ভাঙচুরের প্রতিবাদে মাথাভাঙ্গায় বিক্ষোভ মিছিল করল বিজেপি। উপস্থিত ছিলেন বিজেপি কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন, শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন, মাথাভাঙ্গা বিধায়ক সুশীল বর্মন সহ বিজেপি অন্যান্য নেতৃত্ব। এই দিন মাথাভাঙ্গা মেলার মাঠ থেকে মিছিল সংগঠিত হয়ে মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে পুনরায় মাথাভাঙ্গা মেলার মাঠে মিছিলটি সমাপ্ত করা হয়। বিজেপি কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন জানান, গতকাল মাথাভাঙ্গা বিধায়ক সুশীল বর্মনকে হেনস্থা করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। শুধু তাই নয়, বিধায়কের নিরাপত্তা রক্ষীর ওপর হামলা চালায় এবং বিধায়কের গাড়ি ভাঙচুর করে। আমরা তীব্র ধিক্কার জানাই। এরপর যদি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে, বিজেপিও হাত গুটিয়ে বসে থাকবে না, আমরাও এরপরে মাঠে নামব। কোচবিহার জেলার বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মনের বক্তব্য।
আর সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা তারা হঠাৎ করে সুশীল বর্মনের উপরে চড়াও হয়, তার গাড়ি ভাঙচুর করা হয়। শুধু তাই নয়, আমরা শীতলকুচি বিধানসভার ক্ষেত্রেও দেখেছি, শীতলকুচি বিধানসভার বিধায়ক মাননীয় বরেনচন্দ্র বর্মন তিনি গোসাইরহাটে পূজা দিতে গিয়েও, আপনারা জানেন যে গুরু পূর্ণিমার দিন আমাদের মধ্যে অনেকে পুজো করেন, গুরু পুজো করেন, সেই গুরু পূর্ণিমার দিনে তিনি পুজো দিতে যান গোসাইরহাটে, সেখানেও তিনি আক্রান্ত হন। আজকে সারা জেলা জুড়ে আজকে যে তৃণমূলীদের সন্ত্রাস চলছে, তাদের আতঙ্ক, তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। কোচবিহারের মানুষ তাদের পাশে নেই, তারা বুঝতে পেরেছে। তাই তারা সন্ত্রাস করে আগামী দিনে দুই হাজার ছাব্বিশে তারা প্ল্যান তৈরি করছেন যে বিজেপি যত কর্মী আছে, পঞ্চায়েত প্রধান আছে, তাদেরকে বসিয়ে দিতে হবে। কিভাবে বসাবে? একমাত্র উপায় যে তাদেরকে ধরছে এবং ব্যক্তিগতভাবে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। গত পরশুদিন আমাদের মাথাভাঙ্গা বিধানসভার অন্তর্গত শোলমারি অঞ্চল প্রধান জয়ন্ত রায়, তাকে রীতিমতো ফোনের মধ্যে হুমকি, জয়েন করতে হবে, না হলে উপায় নেই তার। তো এইভাবে শুধু মাথাভাঙ্গা শীতলকুচি বিধানসভা নয়, সারা কুচবিহার জেলা জুড়ে সিতাই, দিনহাটা।